হয়েছে? দাও আমাকে মাছগুলো দাও, আমি রেখে দিয়ে আসি মাছগুলো। তুমি উঠতে পেরেছো? এই নামতে গেলে পড়ে যাবে তো বাবা। দেখবে কোথায় রাখবে এবারে? রান্নাঘরে রাখবে? কোথায় রাখবে?
এদিকে এদিকে রান্নাঘর।
কোথায় রাখবে বাবা? ঘরের ভেতরে রাখতে নেই। চলো আমরা রান্নাঘরে রেখে দিয়ে আসি, আসো। আচ্ছা না তুমি ধরো, তুমি রেখে দিয়ে আসো, চলো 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 রান্নাঘরে রাখবে, চলো এসো এসো। এই এই বেসিনে রেখে দিই, এখানে রেখে দিই, আসো আসো এখানে রেখে দিই। মাও এসে খেয়ে নেবে তো, তুমি ওই ঘরে রাখলে মাও এসে এক্ষুনি খেয়ে নেবে।
আরে
ঠাটু মাসুক কেটে দেবে, তারপর ভেজে দেবে, সোনা খাবে, ঠিক আছে? কি পোকা পাপা? পাঁপড় ভাজা খাবে? পাঁপড় ভাজা খাবে? কে পাঁপড় ভাজা দেবে তোমায়? দেখি একটুখানি আমি। কে দেবে পাঁপড় ভাজা? কি চাই?
পপকর্ন চাই।
পপকর্ন চাই? কোথায় পপকর্ন আছে? পপকর্ন নেই এখানে, আমরা দোকান থেকে আনতে যাব।
আনবো আনবো, ধরো নিয়ে আসবো।
এখন এই পাঁপড়টা ধরো, ঠাটুম দিয়েছে ভেজে, নাও ধরো, নাও নিয়ে যাও।
আজকে আনা করাবো দাদা।
হ্যাঁ কেমন লাগছে খেতে একটু বলে দাও। আমার দিকে তাকিয়ে বলো, আমি শুনতেই পাচ্ছি না তুমি কি বলছো। টেস্টি লাগছে না তেতো লাগছে? আহ আচ্ছা ঠাটুমকে বলে এসো, বল ঠাটুম ভালো লাগছে না তেতো লাগছে, বলে দাও, বলো বলো ভাই
দাদুকে দিয়ে দাও, দাদু বেরিয়ে দিচ্ছি।
তেতো লাগছে। যা দাদুর ফোন পড়ে গেল।
দাদু ভাইকে দিয়ে দাও, বলে না তেতো খাও,
এই ফোনটা চার্জ করে দাও।
দিয়ে দাও দাদু ভাইকে।
দি দাও দি দাও, দেবে না? আচ্ছা তাহলে তুই মাছ খেয়ে নাও, আসো একটু খেয়ে নাও বাবা। এই দেখো এইটা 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 হ্যাঁ দেখাবো। এইটা এইটা কি বলো তো, সেই মাছের পাটা, মাছের পাটা এত বড় পাটা মাছের, তুমি খেয়ে নাও। ওই তো পুচি এখনই আসবে। পুচি বলছে যে কি বলছে বলো তো, বলছে সোনার মাছটা আমি গিয়ে খেয়ে নেব, আমি দেব না, আমি দেব না, ঠিক আছে? নাও দেখি বেটা কি হয়েছে, কি তেতো? মাছের এই মাথাটা তেতো? মাছের মাথা তেতো নয় বাবা, মাছের মাথা তোমায় দিইনি, এখানে অনেক কাটা আছে ছোট মাছে বাবা। এই তো আমি বেছে রেখেছি, সেইগুলো তোমাকে খাওয়াবো, এগুলো একটু খেয়ে নাও।
এত হাসি কেন? এখনই কান্না করছিলে দেখেছো, নাকে মুখে চোখে জল। একটু পড়ে নাও, নাও একটু পড়ে নাও, মুখে হাত দেবে না, পড়ে নাও। পড়বে না? একটু পড়ে নাও, একটু এখানে পড়ে নাও। পড়বে না তাহলে ছুটি, ছুটি তাই তো? ছুটি বললে এত হাসি কেন তোমার? হুম, দুষ্টুমি। আর একটু পড়ে নাও, নাও বলো ওয়ান, একটু পড়ে নাও। কেন না কেন? ছুটি কেন? ছুটি কেন? চলে যাচ্ছ কেন তুমি দৌড়ে দৌড়ে? পাপা একটু পড়ে নাও।